এবার ওই ব্যক্তি জান্নাতের দরজার কাছে একটা গাছ দেখতে পাবে। ফাতুরফাউ লাহু শাজারাতুন, তার চোখের সামনে একটা গাছ ভেসে উঠবে। ইনদা বাবিল জান্নাহ, জান্নাতের গেটের সামনে। এই গাছটা থেকে সুঘ্রাণ বের হইতেছে, তার ফলগুলো দেখা যায় রং বেরঙের ফল, অনেক চমৎকার সুন্দর। হিয়া আহসানু মিনাল উলায়াইন, এই গাছটা আগের দুই গাছের চাইতে অনেক অনেক গুণ সুন্দর। এই গাছ আগের দুই গাছের চাইতে অনেক অনেক গুণ সুন্দর। আল্লাহকে ডাকে, ইয়া রব আদনিনি মিন হাদিহি শাজারা, প্রভু গো এই গাছের নিচে পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধমক দিবেন, বনি আদম, পর পর তুমি আমার কাছে দুইটি গাছ পরিবর্তন করেছো, এখন আবার আরেকটা গাছের কথা বলতেছো। আল্লাহর বান্দা কয়, আল্লাহ যদি এই গাছ পর্যন্ত পৌঁছা দাও, তোমার ইজ্জতের কসম আর কোনোদিন কোনো কিছুই তোমার কাছে চাবো না। আল্লাহ আমাকে তুমি এই গাছ পর্যন্ত পৌঁছায় দাও, আমি তোমার কাছে আর কোনো কিছুই চাবো না। এই গাছটা কোন জায়গায় বলেন তো? কথা বলেন। জান্নাতের গেটের সামনে, জান্নাতের গেটের সামনে। ফাতুরফাউ লাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ। এবার যে গাছটা দেখবে, এই গাছটা হইল জান্নাতের গেটের সামনে। বলবে, রব্বি আদনিনি মিন হাদিহি শাজারা, প্রভু গো আমাকে তুমি দয়া করে মায়া করে এই গাছের ছায়া পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ বলেন, লাআল্লি ইন আতাইতুকা সাআলতানি গায়রাহা, যদি তোমাকে আমি এই গাছের ছায়া পর্যন্ত পৌঁছে দেয় তাহলে তুমি ভিন্ন কিছু আমার কাছে দাবি করে বসবে। এই ব্যক্তি বলবে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আল্লাহ এই গাছ পর্যন্ত পৌঁছে দিলে আমি তোমার কাছে আর কোনো কিছুই চাবো না। আল্লাহ বলেন, ভালো করে শুনো, ভালো করে বুঝো, চাইবা না তখন না আল্লাহ তোমার কাছে আর কোনো কিছুই চাইতাম না। বলতেছে, আল্লাহ তোমার কাছে আর কোনো কিছুই চাইতাম না। আগে ছিল দূরে, এখন চলে আসে বাড়ির কাছে। সঠিক না বেঠিক কথা বলেন? চাবে কি চাবে না কথা বলেন তো? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই গাছের কাছে পৌঁছে দিবেন। যখন ওই গাছের কাছে পৌঁছে দিবেন, হাদিসের মধ্যে আছে, ওই ব্যক্তিকে যখন জান্নাতের এই গাছের কাছে পৌঁছে দেওয়া হবে, সামিয়া আসওয়াতা আহলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতবাসীদের চমৎকার সুন্দর আওয়াজ তার কানে ভেসে উঠবে। জান্নাতের মেয়েরা 70 জন একত্রিত হয়ে গান গাবে। নাহানুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহানুন নাইমাতু ফালা নাবাসু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার বলেন। ও বন্ধুরা আমার, জান্নাতের ভিতরে নারীরা চমৎকার সুন্দর কণ্ঠে যখন গান গাবে, ওই ব্যক্তির কানের মধ্যে জান্নাতি নারীদের আওয়াজ বেশি উঠবে। বেশি ওঠার কারণে জান্নাতের সুঘ্রাণ তার নাকে লাগবে। এবার সে আল্লাহকে ডাকে, আল্লাহ আর রব্বি, আল্লাহ কি কও তুমি? আদখিলনিহা, আল্লাহ আমাকে পুলসিরাত থেকে মুক্তি দিয়েছো, এরপরে একটা গাছের ছায়ার নিচে আশ্রয় দিয়েছো, আর একটা গাছের ছায়ায় আশ্রয় দিয়েছো। আল্লাহ এবার জান্নাতের গেট পর্যন্ত আসার সুযোগ করে দিয়েছো। আল্লাহ বাহিরে বসায় রাখছো কেন? আদখিলনিহা, প্রভু গো তুমি দয়া করে আমাকে ওই গাছের ছায়া পর্যন্ত, ওই গাছ, ওই বিল্ডিং পর্যন্ত পৌঁছায় দাও। মালিক আদখিলনিহা, ও প্রভু গো তুমি আমাকে ভিতরে ঢুকায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, বান্দারে আয় বান্দা, মায়াসরিনি মিনকা, তোমাকে কোন জিনিস থামাবে, তোমার আশা কোন জায়গায় যায় শেষ হবে? বারবার চাইতেছো, বারবার চাইতেছো। মায়াসরিনি মিনকা, বান্দারে তোমার কামনা বাসনা কোন জায়গায় যায় শেষ হবে, তোমার এই আশাগুলো কোথায় যায় শেষ হবে? বান্দা বলে, আল্লাহ এই অলের ভিতরে ঢুকতে পারলে আর কোনো কিছুই তোমার কাছে চাইতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ গো, যদি আমি ওই পর্যন্ত পৌঁছতে পারি, অর্থাৎ জান্নাতের ভিতরে ঢুকতে পারি, ওগো মালিক আর কোনো কিছুই আমার দরকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, জান্নাতি মানুষের আওয়াজ তার কানে বেশি উঠবে। জান্নাতি মানুষের, ওরা যে মেয়েরা গান গাবে, জান্নাতি হুরেরা গান গাবে, গানের আওয়াজ তার নাক কানে বেশি আসবে। ও বন্ধু, জান্নাতের নাজ নিয়ামত সে বাইরে থেকে দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তার কাছে জান্নাতের চিত্র তুলে ধরবেন। তখন সে বলবে, আল্লাহ পুলসিরাত থেকে মুক্তি দিয়েছো, তিনটা গাছের ছায়া আশ্রয় দিয়েছো, আল্লাহ আমাকে বাহিরে ফেলে লাভ কি? আদখিলনিহা, ও প্রভু তুমি দয়া করে আমাকে ওই গাছের, আমাকে ওই বলের ভিতরে ঢুকায় দাও, জান্নাতের ভিতরে ঢুকায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবনে আদম মা ইয়াসরিনি মিনকা, বান্দারে তোমার কামনা বাসনা কোথায় যে শেষ হবি? আর কত চাও তুমি? তুমি এটা চাইলা, ওইটা চাইলা, ওইটা চাইলা, বারবার চাইতে আছো। বনি আদম তোমার ধৈর্য নাই, আর কি চাও? ওই ব্যক্তি বলে, আল্লাহ কিছুই চাই না, শুধুমাত্র ওই জায়গায় ঢুকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, আয়ুরদিকা আন উতিয়াকা দুনিয়া ওয়া মিসলা মাহা, আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি বারবার চাইতেছো, এটা চাও ওইটা চাও, আচ্ছা এটা তোমাকে একটা কথা বলি, বলো তো যদি তোমাকে আমি দান করি, আয়ুরদিকা, তুমি কি খুশি আছো? আন উতিয়াকা দুনিয়া ওয়া মিসলা মাহা, দুনিয়াটা যত বড়, দুনিয়াটা যত বড়, দুনিয়ার ভিতরে যত মেল আছে, কলকারখানা আছে, সোনাদানা আছে, বন্ধু এই দুনিয়ার ভিতরে কত কিছু আল্লাহ রেখেছেন। এই দুনিয়াটা যত বড়, তোমাকে যদি তত বড় একটা জান্নাত দান করি, ওয়া মিসলাহা মাহা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মতো একটা জান্নাত তোমাকে দান করি, তুমি কি এতে খুশি আছো? ওই ব্যক্তি কয়, আল্লাহ আতাস্তাহজিউ মিন্নি ওয়া আনতা আলামিন। প্রভু গো, তুমি কি আমার সঙ্গে মস্কারি করো? অনেক বড় রব্বুল আলামিন, ইহকাল এবং পরকাল সব কিছুর প্রতিপালক তুমি। ও প্রভু, তোমার মতো একজন মালিক কি করে আমার মতো গরিবের সাথে মস্কারি করতে পারে? আল্লাহু আকবার কইলেন না? বন্ধু, হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথা শুনিয়া হেসে দিবেন। ওই ব্যক্তি যখন বলবে আতাস্তাহজিউ মিন্নি, আল্লাহ তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করো, মস্কারি করো? মস্কারা বুঝেননি? মানুষে মস্কারি করে অনেক কিছু কয় না, যা তোর সাথে উমুকের সাথে বিবাহ করায় দিব, বলে কি বলে না? আদৌ সম্ভব না। এমন একজন মেয়ে কথা বলে যার সঙ্গে তার বিবাহ বিলকুল সম্ভব না। অনেক সময় বলে যা তোর একটা 5 তলা 5 তলা বিল্ডিং করে দিব, সম্ভব না, পারবে না। ওই ব্যক্তি মনে করছে দুনিয়ার মধ্যে মানুষ যে ঠাট্টা করে মস্কারি করে, হয়তো তাকেও আল্লাহ তাআলা মস্কারি করছেন। আল্লাহ যখন বলছেন আয়ুরদিকা আন উতিয়াকা দুনিয়া ওয়া মিসলা মাহা, তুমি কি এতে খুশি আছো? দুনিয়া এবং দুনিয়া যত বড় তার সাইডে বড় জান্নাতের মালিক বানিয়ে দিব। সে বলে আতাস্তাহজিউ মিন্নি, আল্লাহ আপনি আমার সাথে মস্কারি করেন, ওয়া আনতা রব্বুল আলামিন, আপনি তো রব্বুল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক, এত বড় হওয়ার পরেও আমার মতো একজন গরিবের সাথে মস্কারি করেন কেমনে? হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার এই কথা শুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হাসিয়া দিবেন। বন্ধুরা আমার, যে সাহাবী হাদিস riwayat করেছেন তিনি বলেছেন, তিনি যখন এই হাদিস riwayat করেছেন তখন তিনি মুসকি মুসকি হেসেছেন। সাহাবীদেরকে বললেন, তোমরা কি আমাকে জিজ্ঞেস করো না আমি কেন হাসলাম গো, কেন হাসলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস riwayat করলেন, ওই ব্যক্তির কথা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেসেছেন এবং তিনি বলেছেন, যখন এই ঘটনা ঘটবে তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তিনি হাসিয়া দিবেন। ও বন্ধু, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াকুলু ইন্নী লা আস্তাহজিউ মিনকা, বান্দারে আমি তোমার সঙ্গে ঠাট্টা করি না, মস্কারি করি না, সত্যি সত্যি তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা যত বড় তার সাথে বড় জান্নাত দান করব। ওয়ালাকিন্নি আলা মা আশাউ কাদির, আমি আল্লাহ যা চাই তাই হইয়া যায়। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাকিন্নি আলা মা আশাউ কাদির, আমি আল্লাহ যা চাই তাই হয়, আমি আল্লাহ যা বলি তাই হবে। আমি আল্লাহ তোমাকে এই দুনিয়ার মতো বড় কেন, এই দুনিয়ার চাইতে 100 গুণ বড় ইচ্ছা করি, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়ার চাইতে 100 গুণ বড় জান্নাত আমি আল্লাহর কাছে প্রস্তুত আছি।